শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে সুস্বাগতম। আমাকে বলা হলো, জালাল সাহেব, এই রমজানে আপনার কাছে যেসব শ্বাসকষ্টের রোগী আসে, বিশেষ করে asthma এবং সিওপিডি, এইসব রোগীদের আপনি কি পরামর্শ দিয়ে থাকেন? তাহলে আমার এক রোগীর কথা দিয়ে আমি শুরু করি। মনোয়ার সাহেব, ওনার বয়স 40 বছর বয়স। উনি প্রায় 16 বছর যাবৎ asthma ভুগছেন। তো ঠিক রমজান শুরু হওয়ার আগে আগে উনি এসে জিজ্ঞেস করলেন, ডাক্তার সাহেব, আমি কি এই রমজানে রোজা রাখতে পারবো? মনোয়ার সাহেবকে বললাম যে আপনার asthma যদি সুনিয়ন্ত্রিত থাকে, শ্বাসকষ্ট না থাকে, তাহলে আপনি এই রমজানে রোজা রাখতে পারবেন। দর্শক মণ্ডলী, আসলে একজন শ্বাসকষ্ট রোগীর শ্বাসকষ্টের জন্য যে পরিমাণ ক্যালোরি খরচ হয়, এটা তাকে দুর্বল করে ফেলে। তিনি যদি দীর্ঘ সময় না খেয়ে থাকেন বা অভুক্ত অবস্থায় থাকেন, সেক্ষেত্রে এই পরিমাণ ক্যালোরি উনি সরবরাহ করতে পারবেন না এই শ্বাসকষ্টের জন্য। কিন্তু যাদের শ্বাসকষ্ট নেই, তারা অবশ্যই সুন্দরভাবে রোজা পালন করতে পারবেন। এখানে আরেকটি সুন্দর বিষয় হলো যে সাধারণত ওষুধ খেলে রোজা ভাঙে, কিন্তু আমাদের asthma বা সিওপিডি যেসব রোগী রয়েছেন তাদের inhaler ব্যবহার করতে হয় এবং inhaler এর বৈশিষ্ট্য হলো শ্বাসের মাধ্যমে এই ওষুধগুলি সরাসরি ফুসফুসে টেনে নেওয়া হয়, এগুলি কিন্তু খাওয়া হয় না। সুতরাং এক্ষেত্রে রোজা ভঙ্গের কোনো কারণ নেই। এছাড়া আমরা কিছু ওষুধ ব্যবহার করে থাকি যেটা 12 ঘন্টা পর পর খাওয়া যায় এবং asthma এবং সিওপিডি অধিকাংশ খাওয়ার ওষুধগুলাও 24 ঘন্টা বা 12 ঘন্টা কাজ করে। সুতরাং সেক্ষেত্রে আমরা বলবো যে সকালে সেহরি এবং সন্ধ্যা ইফতারের সময় সে ওষুধগুলি নিয়ম মতো খেয়ে ফেলবেন। আর বর্তমান যুগে সিওপিডির এমন কিছু ওষুধ রয়েছে যেটা 24 ঘন্টায় মাত্র একবার ব্যবহার করলেই হয়। সুতরাং সিওপিডি রোগীরও যদি শ্বাসকষ্ট না থাকে এবং তার লক্ষণগুলি সুনিয়ন্ত্রিত থাকে, তাহলে সিওপিডি রোগীও রোজা রাখতে পারবেন। এই সুযোগে আমি আরেকটি বিষয় আলোচনা করতে চাচ্ছি যে নিশ্চয়ই আপনারা খেয়াল করবেন যে রমজান মাসে আপনি যারা ধূমপায়ী তারা দীর্ঘক্ষণ ধূমপান করেন না এবং অনেক রোগীদেরই, বিশেষ করে সিওপিডি রোগীদের ইচ্ছা থাকে যে এই রমজান মাসে উনি ধূমপানটা ছেড়ে দিবেন। যেহেতু দীর্ঘক্ষণ 12-15 ঘন্টা আপনি ধূমপান করেন না, সুতরাং আপনার মনে হয়তো এরকম একটা বিশ্বাস জন্মাবে যে আপনি নিশ্চয়ই বাকি সময়টাও ধূমপান ছাড়া থাকতে পারবেন। তাই আমি এই শ্বাসকষ্টের রোগী সবাইকেই বলবো যে দয়া করে আপনারা এই রমজানের পবিত্র মাসকে আপনারা কাজে লাগান ধূমপান ছাড়ার ব্যাপারে। একই সাথে আমরা বলবো যে আমাদের বক্ষব্যাধি সংক্রান্ত সমস্যার আরেকটা বড় অংশ হলো যক্ষা রোগী। যক্ষা রোগীরাও জানতে চান যে তারা এই রমজানে রোজা রাখতে পারবেন কিনা। তাদের ক্ষেত্রে পরামর্শ হলো যে সকল রোগী আগে থেকে, অর্থাৎ আমরা জানি যে যক্ষা রোগীর 6 মাস বা 8 মাস এই পরিমাণ ওষুধ খেতে হয়, যারা ইতিমধ্যে প্রায় 4 মাস কেউ 5 মাস এরকম ওষুধ শেষ করে ফেলেছেন এবং শারীরিকভাবে যথেষ্ট ওজন লাভ করেছেন, ওজন বেড়েছে এবং যক্ষা প্রায় ভালো দিকে, তারা অবশ্যই রোজা রাখতে পারবেন। আর যক্ষা ওষুধের একটা সুন্দর বৈশিষ্ট্য হলো যে দিনে এটা সকালে একবার খাওয়া লাগে, তো সকালের জাস্ট ওষুধগুলা আমরা সেহরির সময় খেয়ে নিব এবং এইভাবে আমরা আমাদের যক্ষা ওষুধগুলা প্লেসমেন্ট করে নিব। কিন্তু যারা কেবলমাত্র কয়েকদিন আগে যাদের যক্ষা ধরা পড়েছে, আর আপনারা জানেন যে যক্ষা রোগীরা যথেষ্ট ওজন হারায় এবং খুবই দুর্বল হয়ে পড়ে, তো যাদের কেবলমাত্র যক্ষা ধরা পড়েছে এবং যারা বিভিন্ন রকম জটিল যক্ষায় আক্রান্ত হয়ে আছেন, বিশেষ করে যক্ষা ওষুধ প্রতিরোধী যক্ষাগুলিতে, তো তাদের প্রতি পরামর্শ থাকবে যে আপনারা এই রমজানে রোজাটা না রাখাই ভালো। পরবর্তীতে নিশ্চয়ই আল্লাহ আপনার এই অপারগতা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একইভাবে আমাদের অনেকগুলা শ্বাসকষ্টের রোগসহ রোগী রয়েছে, তো সবার ক্ষেত্রেই এটা যে আপনার রমজানের আগে আগে আপনার শ্বাসকষ্ট, কাশি এগুলো আপনার বক্ষব্যাধি চিকিৎসকের সাথে পরামর্শ করে ভালোভাবে নিয়ন্ত্রণে নিয়ে আসুন, যাতে আপনি রমজানটা সুষ্ঠুভাবে পালন করতে পারেন। আজকে এখানেই ধন্যবাদ সবাইকে, রমজানের শুভেচ্ছা রইল।